কই গিন্নি, কই গেলে? ঘরে আছো নাকি আবার পাড়া প্রতিবেশীদের বাড়ি গিয়ে গল্প জুড়ে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো সারাদিনই ওই গ্রামের পাড়া প্রতিবেশী যারা আছে তাদের বাড়িতে বাড়িতে গিয়ে গল্প গুজব করে বেড়াই, তাই না? আর তোমার সংসার কি ভূত পেত নিয়ে এসে সামলে দিয়ে যায়?
আরে গিন্নি, এত রাগের কি আছে? আমি তো এমনি বললাম। তুমি তো অনেক ভালো একটা বউ, তুমি কি অন্য বউদের মতো পাড়ায় পাড়ায় গিয়ে গল্প গুজব করো নাকি?
কথাবার্তা শুনলে না গা একদম জ্বলে ওঠে।
আচ্ছা গিন্নি, তোমাকে আর রাগাবো না। এখন আমাকে দাও কিছু খেতে। সকাল সকাল দোকানে গেলে সারাদিন বেচা বিক্রি ভালো হয়, আর বেচা বিক্রি ভালো হলে তো তোমারই লাভ নাকি?
কেন বলি, শুধু আমারই লাভ হবে কেন? বেশি আয় হলে তো টাকা পয়সা ঘরে বেশি বেশি আসবে, আর তাতে কি শুধু আমারই লাভ হবে? তোমার বুঝি হবে না?
আমার আর লাভ কোথায় বলো গিন্নি, যা টাকা পয়সা আছে সবই তো তোমাকেই দিয়ে দিই, সংসার তো তুমিই চালাও।
তোমার সংসার বলেই আমি এত ভালোভাবে চালাচ্ছি। তোমার কপালে পড়তো এমন একটা মেয়ে, দেখতাম কেমন করে তুমি সংসারটা চালাও।
এই জন্যই তো বলি তোমাকে ছাড়া আমার একদিনও চলবে না। এখন চলো তাড়াতাড়ি করে খেতে দাও, দিয়ে বের হয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, সেটাই করো না বাপু, না করেছে কে? হয়েছে তো একটা স্বর্ণকার, কিন্তু কথাবার্তা তো বলো এমনই যেন মনে হয় নিজস্ব শ্রেণীর লোকেদের মতো। হুম,
গিন্নি, মানুষের আবার উঁচু আর নিচু, আমরা সবাই এক, কোনো ভেদাভেদ নেই গো।
হয়েছে হয়েছে, সকাল সকাল তোমার সাথে ঝগড়া করতে আমার মোটেও ইচ্ছা করছে না। এসো আমার সাথে।
আরে বৌদিরা, আপনারা এত সকাল সকাল আজকে চলে আসলেন কেন? কোনো গয়না বানাবেন নাকি বিক্রি করবেন?
তোমার কি মাথা ঠিক আছে? ব্যবসা করতে আসছো, কথাবার্তাই যদি তোমার মনে না থাকে তাহলে তার ব্যবসাই করতে পারবে না।
কি বলছেন বৌদি, আমি আমার কোনটা ভুলে গেলাম?
আগে দোকান খোলো, তারপরেই বলছি।
হ্যাঁ বৌদি, এবার বলুন।
আমি যে বলেছিলাম আগামী মাসের তিন তারিখে আমার বড় মেয়ের বিয়ে, আর তার জন্য যে তোমাকে কতগুলো গয়না বানাতে বলেছিলাম, আর সেগুলো তো আজকে দেওয়ার কথা ছিল, সেটা কি তোমার মনে আছে নাকি সব ভুলে বসে আছো?
আরে বৌদি, ভেতরে এসে বসেন না, কথা তো বলবোই।
তার আগে দুইজন মিলে দুই কাপ চা খেয়ে মাথাটা একটু ঠান্ডা করেন।
তা মাথা ঠান্ডা করার মতো কি করেছো শুনি?
আপনাদের গয়না বানানো প্রায় শেষ হয়ে গেছে, আর দুই থেকে তিন দিন লাগবে বৌদি। আশা করি এতে আপনাদের কোনো সমস্যা হবে না।
সমস্যা হবে কি হবে না সেটা কি তুমি আমাদের থেকে ভালো বুঝবে?
না না বৌদি, আমি সেটা বলতে চাইনি। আপনাদের সমস্যা আপনারাই তো ভালো বুঝবেন।
শোনো, আমাদের এই এলাকায় একজনই মাত্র স্বর্ণকার আছে, আর সেই হচ্ছে তুমি। অনেকটাই বলতে পারো বাধ্য হয়েই তোমার কাছে আসি, কিন্তু তাই বলে তুমি ভেবো না আমাদের মাথা কিনে নিয়েছো। আর আমরা তো বিনা পয়সায় তোমাকে দিয়ে কোনো কাজ করাই না, যথেষ্ট ভালো পারিশ্রমিক তুমি পাও।
বৌদি, আমি কি কখনো বলেছি আপনারা আমাকে ঠকান, আমাকে ভালো পারিশ্রমিক দেন না? আরে আপনারা আমাকে ঠিকঠাক মতো পারিশ্রমিক দিচ্ছেন বলেই আমি এখনও এই ব্যবসাটা সুন্দর মতো চালাতে পারছি গো।
কিন্তু তুমি তো তোমার কথায় বড্ড খিলাফ করো। তুমি কখনো কি বলতে পারবে যে আমাদেরকে সময় মতো গয়না বানিয়ে দিয়েছো? সব সময় দেখি কোনো না কোনো বাহানা দিয়ে ঠিকই পার পেয়ে যাও। তার কারণ হচ্ছে তুমি ছাড়া এখানে আর কোনো স্বর্ণকার নেই।
বৌদি, এভাবে বলবেন না দয়া করে। আমি আমার দিক থেকে এক শতভাগ চেষ্টা করি। বুঝতেই পারেন এক হাতে সব করতে হয়। আমি চেষ্টা করছি আরও কারিগর নিয়ে যাতে সময় মতো ভালো ভালো সুন্দর সুন্দর নকশা আপনাদেরকে দিতে পারি। আর কিছুদিন অপেক্ষা করুন বৌদি।
আর অপেক্ষা করতে করতে তোমার ওপর একদম বিরক্ত লেগে গেছে। যেহেতু অন্য কেউ আর এই ব্যবসাতে নামছে না, তুমিই দেখো কি করতে পারো আমাদের জন্য।
আচ্ছা বৌদি, আশীর্বাদ করবেন।
ঠিক আছে, আমরা এখন উঠলাম। তিন দিন পরে এসে সব গয়না নিয়ে যাব। দয়া করে তিন দিন পরে অন্তত আর কোনো কাহিনী আমাদেরকে বলতে এসো না, আর ধৈর্যের পরীক্ষা আর নিও না কিন্তু।
যেভাবেই হোক, যত কষ্টই হোক, তিন দিনের মধ্যে পুরো কাজ শেষ করে রাখবো আমি।
ঠিক আছে, আমার এই কথাটা তোমার নিজের মনে থাকলেই চলবে। দেখেছিস সীমা, আমার গলার হারটা কত সুন্দর। দেখ, তার সাথে মিলিয়ে মিলিয়ে কেমন কানের দুলটাও পরেছি। এখন তুই বলতো আমাকে কেমন লাগছে? দিদি, এত সুন্দর সুন্দর দামি দামি গয়না পরলে সবাইকেই সুন্দর লাগবে, তোমাকেও সুন্দর লাগছে। ধন্যবাদ প্রশংসা করার জন্য।
তবে কি বলতো, এই যে তুই বললি না সবাইকে নাকি এটা পরলে সুন্দর লাগতো, কথাটা তুই একদম ভুল বলেছিস। সবাইকে সব কিছুতে মানায় না রে। ওই যে একটা কথা আছে না, আরে শুনিসনি, ওই যে কুকুরের পেটে ঘি হজম হয় না।
তোমার কপাল আছে, তোমার স্বামী তোমাকে বানিয়ে দেয়, তুমি পরতে পারো। আর আমাদের স্বামী তো তোমার স্বামীর মতো এত বড় লোক নয় যে চাইলেই বানিয়ে দিতে পারবে।
আমার কপালটা না আসলে খুব ভালো। তাছাড়া বিয়ের আগে দেখে শুনে এমন পয়সাওয়ালা লোকের সাথে বিয়ে করতে রাজি হয়েছিলাম। এই সমস্ত গরিব লোকজন আমার একদম পছন্দ হয় না।
হ্যাঁ দিদি, বুঝেছি। এখন তো বেলা বারোটা বাজে। আমার ছেলে, ছেলের বাবা, তারা তো মাঠ থেকে এসেই খেতে চাইবে। তাই বলছিলাম কি, তোমার যদি বাড়িতে কাজ থাকে তাহলে তুমি এখন বাড়িতে গেলেই না ভালো হয়। পরে অন্য সময় এসো, দুজনে মিলে গল্প করব।
হ্যাঁ, কথাটা তুই একদম ঠিক বলেছিস। আমার বাড়িতে তো মহিলা আছে রান্না করার জন্য, কিন্তু দেখ তোকে তো নিজেই রান্না করতে হয়। আর সবার কপাল কি একরকম হয় রে? আচ্ছা ঠিক আছে, আমি যাই তাহলে।
আরে গিন্নি, তুমি আবার দোকানে আসতে গেলে কেন?
আসবো না কেন শুনি? বেলা কটা বাজে, তুমি কি বাড়িতে গিয়েছিলে খেতে? বাধ্য হয়েই আমাকে আসতে হলো।
তুমি তো আর আমার জন্য খাবার নিয়ে আসোনি, তুমি দেখতে এসেছো নতুন নতুন কি কি গয়নার নকশা এসেছে, আর কয়টা বাড়িতে নিয়ে যেতে পারবে সাথে করে।
তুমি কি ভ্যান ভ্যান করে কিছু বললে?
গিন্নি, আমি আর ভ্যান ভ্যান করতে যাব কেন?
তুমি তো খুব সুন্দর সুন্দর গয়না বানাচ্ছ। আচ্ছা, এখানে কত ভরি আছে?
এটা পাঁচ ভরির একটা হার।
অনেকদিন ধরেই তো তুমি সুন্দর কোনো নকশার গয়নাই আমাকে দিচ্ছ না। এটা তো বেশ অনেক সুন্দর হয়েছে, এটা আমি নিয়ে যাই বাড়িতে।
খবরদার গিন্নি, বাজে কথা বলো না। এটা মৌসুমী বৌদি বানাতে দিয়ে গেছে তার মেয়ের বিয়ের জন্য। আজ সকালে এসে আমার সাথে ঝগড়া করে গেছে, সময় মতো দিতে পারিনি বলে। প্রতি মাসেই তো তুমি আমার কাছ থেকে এত পরিমাণ গয়না নিয়ে যাও যে আমার লাভ তো হয় না, উপরন্তু লোকসান হয়ে যায়। আবার তেমন কোনো লোকও রাখতে পারছি না। মানুষ আমাকে কাজের কথা বললেও সময় মতো কাউকে বানিয়ে দিতে পারি না। এভাবে করলে দুদিন পর আমাকে ভিক্ষা করতে হবে গো।
একদম বাজে কথা বলবে না। এই গয়না দিতে পারছো না ঠিক আছে, তাহলে অন্য কোনো গয়না দিয়ে দাও।
দেখো গিন্নি, আমার সাথে এখন ঝগড়া করো না, আমি অনেক ব্যস্ত আছি, ঝামেলা করো না দয়া করে, বাড়ি যাও এখন।
না, কোনো একটা গয়না যদি তুমি না দাও তাহলে আমি কিছুতেই বাড়ি যাব না।
আজ এখানেই দাঁড়িয়ে থাকবো।
ঘরে যে পরিমাণ গয়না আছে তোমার, তা দিয়ে তো আমি আরও দুটো দোকান দিতে পারতাম। ব্যবসা ভালো চললে আরও কিছু কারিগর রাখতে পারতাম, তাতে করে নিজেও একটু বিশ্রাম নিতে পারতাম আর ব্যবসাটাও বড় হতো।
তুমি আমাকে নতুন গয়না দেবে কি না?
বললাম তো আজকে আমার কথা বলার মতো সময় নেই, খাওয়ার সময় তো নেই। তাছাড়া তুমি বাড়িঘর ফেলে এখানে এসে বসে আছো কেন? তোমার ঘরে তো স্বর্ণের অলংকারের কোনো অভাব নেই। যদি কোনো চোর এসে নিয়ে যায় তখন কি করবে?
চোর এসে নিয়ে গেলে কি আর করব? আমি তো আর চোরের পেছন পেছন যেতে পারবো না, তোমার কাছেই আসবো। আমার স্বামী মস্ত বড় একজন স্বর্ণকার, সে কি আর চোরের পেছনে দৌড়াতে যাবে নাকি? তোমার কাছে এলেই তো নতুন একটা দিয়ে দেবে, তাই না?
আমি কি এখানে ব্যবসা করতে বসেছি নাকি সব নতুন নতুন নকশার গয়না তৈরি করে তোমাকে পড়াতে এসেছি গিন্নি?
কি বললে আমাকে? গয়না তুমি দেবে না?
আহা, আমি কি সেই কথা বললাম নাকি? আমার যা কিছু আছে সবই তো তোমার, কিন্তু এত বেশি অপচয় করা কি ঠিক গিন্নি? অপচয়কারীকে স্বয়ং সৃষ্টিকর্তাও পছন্দ করেন না।
তুমি তো জানো সোনার গয়না পরা আমার অনেক শখ, আর ঠিক এই কারণেই আমি তোমাকে বিয়ে করতে রাজি হয়েছিলাম। তাছাড়া তোমার মতো দেখতে এমন বাজে একটা লোককে আমার মতো সুন্দরী একটা মেয়ে বিয়ে করতে রাজি কেনই বা হবে বলো?
তুমি দয়া করে এখন বাড়ি যাও। বাড়ি ভর্তি স্বর্ণের অলংকার তোমার, আর সেটা গ্রামের সকল মানুষেরই জানা। কারো কুনজর লাগতে পারে। বাড়ি যাও, না হলে সর্বনাশ হয়ে যাবে। এতক্ষণ বাড়িঘর ছেড়ে এখানে এসে বসে থাকতে হবে না। তুমি যাও, আর আমাকেও আমার কাজটা করতে দাও।
আমি কিন্তু মনে রাখবো যে তুমি আমাকে আজকে খালি হাতে বাড়ি পাঠালে, এর প্রতিশোধ আমি নেব। আরে ঘরের দরজাটা খোলা কেন? আমি তো তালা দিয়ে চাবিটা আমার সাথেই নিয়ে গেছিলাম, তাহলে ঘরের দরজা খোলা কেন? হায় হায় হায়, আমার এই আলমারিতে সোনার সব গয়না ছিল, কিন্তু এখন তো একটাও দেখতে পাচ্ছি না। আর আমার ঘরে সবকিছু এত অগোছালো কেন? কে এসেছিল? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে বৌদি, কি হয়েছে তোমার? তোমার চিৎকার শুনে তো আমি ভয় পেয়ে গেলাম। আর তোমার ঘরে এইরকম অবস্থা কেন?
আমি তো জানি না আমার ঘরে এইরকম অবস্থা হলো কি করে। আমি তো তোর দাদাকে দুপুরে খাবার দিতে তার দোকানে গেছিলাম, এসে দেখি আমার ঘরে এইরকম অবস্থা। আর আমার আলমারিতে আমার সব গয়নাই থাকে, কিন্তু এখন তো কিছুই নেই দেখছি।
হায় হায় বৌদি, বলো কি? তার মানে কি তোমার ঘরে চোর ঢুকেছিল?
চোর? কি বললি?
এছাড়া আর কি হবে বৌদি, চোর ছাড়া তো কারুর আসার কথা নয়।
হায় হায় হায়, আমার কি হবে তাহলে? আমি সারা জীবন এত গয়না গড়িয়েছিলাম, আমার এই একটাই মাত্র শখ ছিল, সেটাও আজ এইভাবে আমার চোখের সামনে ধ্বংস হয়ে গেল। আর তোর দাদা তো এখন আমাকে মেরেই ফেলবে।
দাদা তো তোমাকে সব সময়ই না করতো ঘরে এইসব অলংকার না রাখতে, আর বৌদি তুমি তো কোনো কথাই শুনতে না।
এইসব না বলে এখন আমি কি করব আমাকে সেটা বলে দে। আর আমি কোথায় বা গিয়ে চোর খুঁজবো?
চোর খুঁজবে বললেই কি চোর খোঁজা যাবে বৌদি? তুমি কি জানো কে নিয়েছে? কাকে আন্দাজে গিয়ে খুঁজবে তুমি? কোথায় বা খুঁজবে? এখন অপেক্ষা করো, দাদা আসুক, তারপরে ভেবেচিন্তে যেটা ভালো হয় সেটাই করো।
এখন আর কেঁদে কি হবে? জীবনে কোনোদিন তো আমার কথা তুমি শোনোনি। চাওয়ার সাথে সাথে মুখের সামনে এনে দিয়েছি, কিন্তু কি হলো? শেষ পর্যন্ত রক্ষে করতে পারলে না গিন্নি। এতে করে তুমি শুধু কি তোমার নিজের ক্ষতি করেছো, আমাকেও তো ডুবিয়ে ছাড়লে।
আমি অনেক ভুল করেছি তোমার কথা না শুনে, কিন্তু এখন এইভাবে আমার সাথে কথা বলো না, আমি আর নিতে পারছি না, আমার ভীষণ কষ্ট হচ্ছে।
গিন্নি, তোমার এই স্বভাবের কারণে আমি জীবনে উন্নতি করতে পারিনি। সারা জীবন শুধু কষ্টই করে গেলাম। না পারলাম কোনো একটা লোকের থেকে কখনো কোনো ভালো কথা শুনতে। সব সময় খরিদ্দাররা আমার সাথে খারাপ ব্যবহার করেই গেল, কথাই শুনিয়ে গেল।
আর আমি জানি এসব কিছু আমার জন্যই হয়েছে। তোমার দোকানে সব কিছুই তো আমি নিয়ে আসতাম, লাভ তো দূরের কথা, সব সময় লোকসানের মুখেই থাকতে তুমি। কিন্তু সেটা আমি কিছুতেই বুঝতে চাইতাম না। শুধু আমার মনে হতো তুমি নতুন নতুন নকশার গয়না বানাবে আর আমি সেই সব পরে গ্রামের সবাইকে দেখাবো।
সেটাই আমার কাল হয়ে দাঁড়িয়েছে। কে কোথার থেকে নজর দিয়েছে আর অনেক দিন ধরেই পরিকল্পনা করেছে। তোমার ওপর নজরদারি করেও দেখেছে যে তুমি কখন ঘরের বাইরে যাও, আর ঠিক তখনই তারা চুরি করবে ভেবেছে।
তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর কোনোদিন তোমার অবাধ্য হব না। আমার যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে রাতের পর রাত জেগে এই সুন্দর সুন্দর নকশার গয়নাগুলি গড়ে দিয়েছিলে। ভাবতেই আমার খুব খারাপ লাগছে, আমাকে তুমি মাফ করে দাও।
যা ক্ষতি হবার হয়ে গেছে, এসব নিয়ে বসে থাকলে জীবন তো আর চলবে না। এই ভুল থেকে শিক্ষা নিয়ে সামনের দিনগুলো আরও অনেক সুন্দর সহজভাবে চলার চেষ্টা করবে। তুমি শুধু আমার পাশে থেকো।
অবশ্যই তোমার সাথে থাকবো। আমি আর কোনোদিন কোনো কিছুতেই অপচয় করব না। আমাদের যতটুকুই আছে, যা কিছু আছে তা নিয়েই সন্তুষ্ট থাকবো।